আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। সেই ভিডিওটা হলো, আমাকে অনেক ভাই আমাকে কমেন্ট করছেন যে ভাই, আমার গরু 4 মণ বা 5 মণ, আমরা কত কেজি করে খাবার দেব, বা কেউ ছবিও পাঠাইছেন যে এই গরুটাকে আমরা কত কেজি করে খাবার দেব। তো প্রিয় দর্শক, বা আর একটা কথা বলছেন যে মাসে কত করে খরচ হবে, আমার 5 মণ ওয়েটের গরু আছে বা 6 মণ ওয়েটের গরু আছে, সেই গরুকে আমরা কয় কেজি করে দানাদার খাবার দেব। তো সেই ভাইদের উদ্দেশ্যই আজকের ভিডিও। প্রিয় ভাই ও বন্ধুরা আমার, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এবং পুরো ভিডিও দেখবেন। তারপরে আপনাদের আবার সুন্দর করে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে বলে দিবেন, আমি আবার পুনরায় আমি আপনাদের জন্য ভিডিও বানাবো। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না, এখন চলে আসি মূল পর্বে। তো প্রিয় দর্শক, যেগুলো গরু 6 মণ, সেইগুলো গরু যদি 3 মাসের অধিক হয়, সেই গরুকে আমরা দেই হলো 3.5 কেজি প্লাস 3.25 কেজি। তো আমি একটা কথা বলি, আপনারা 6 মণ ওজনের গরু যদি হাটে থেকে কিনে নিয়ে আসেন, আপনি বললেন আমার 6 মণ ওজন গরু, আমি কত করে কয় কেজি করে দানাদার খাবার দেবো? তো প্রিয় ভাই, ওইভাবে তো হিসাব হয় না। আমার এখানে গরু 7 মণ প্লাসও আমি গরু কিনে নিয়ে আসি, সেই গরুকেও আমরা শুরুতে আমরা করে খাবার দিছি। আপনাদের মনের ভিতর বা প্রশ্ন থাকতেই পারে যে আপনারা 7.5 মণ বা 7 মণ ওজনের গরু 1 কেজি খাবার দিলেন কেন? তো আমি বলি, আমি যদি তখনই 2 কেজি 3 কেজি বা 4 কেজি খাবার দেই, তাহলে ওই খাবারটা আমার জলে চলে যাবে। কারণ ওই গরু তো আমরা কৃমির ডোজ করাই নাই, ওর পেটের অবস্থা কীরকম আছে, ওর শরীরের অবস্থা কীরকম, এগুলো তো আর আমরা জানি না। আমরা গরু হাটে থেকে নিয়ে আসার পরে আমরা ব্যথার ওষুধ দিই 3 দিন, ব্যথাটা নিয়ন্ত্রণে নিয়ে আসি। গরুটা মোটামুটিভাবে যখন সুস্থ হয় এরকম পর্যায়ে যায় 7 দিন, 7 দিন পরে আমরা একটা ভ্যাকসিন করাই, খুরা রোগের ভ্যাকসিন অথবা ল্যাম্পিকের ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা আমরা 10 দিন পর পর 2টা ভ্যাকসিন করাই। তো 15 দিনের মাথায় যায় আমরা কৃমির ডোজ করাই। কৃমির ডোজ করানোর পরে গরুটা যখন একটু পুনরায় সুস্থ আসে তখন আমরা লিভার টনিক দিই। লিভার টনিকের পরে ভিটামিন ক্যালসিয়াম দেই। ভিটামিন ক্যালসিয়ামের পরে গরুটা পুরোটা সুস্থ যখন আসে তখন আমরা আস্তে আস্তে আমরা খাবারটা বাড়ায় দিই। প্রথমে 1 কেজি, তারপরে দিই 1.5 কেজি, তারপরে 3 কেজি, তারপরে ধাপটা আসে হলো গা ফুল খাদ্য। ওর রুচি অনুযায়ী যত খায় তত আমরা খাওয়াই, কিন্তু হালকা একটু পেটে জায়গা রাখি। তো প্রিয় দর্শক, আপনারা কমেন্ট করছেন, আমি খুব খুশি। আমার ভিডিও দেখেন তাতেও আমি খুশি, এবং আমার সবসময় আমাকে আপনারা ভালোবাসা দিবেন। এইভাবেই আমি আপনাদের ভালোবাসার উত্তর ভিডিও দিয়ে দেব ইনশাআল্লাহ। অবশ্যই সেই ভাইগুলো বুঝতে পারছেন যে কখন কোন টাইমে কত কেজি খাবার দেওয়া লাগবে, কি মেডিসিন দেওয়া লাগবে এবং কিভাবে গরু পরিচর্যা করা লাগবে। তো গরু পরিচর্যার উদ্দেশ্য সব সময় পরিষ্কার রাখতে হবে। যেমন দেখেন আমার এই গরুগুলো যেমন ফ্লোর পরিষ্কার তেমন গরুগুলো পরিষ্কার। একটা গরুর গায়ে এক ফোঁটা গোবরও আমার নাই। তো প্রিয় দর্শক, অবশ্যই গরু ঠিকমতো পরিচর্যা করবেন, ভালো জায়গায় রাখবেন, ভালো খাবার দিবেন, ইনশাল্লাহ আপনার গরু সুস্থ সবল থাকবে এবং মোটা তাজা হবে, কোনো রোগ বালাই হবে না। আশা করি বুঝতে পারছেন। তো ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া করি আল্লাহ যেন আপনাদের নেক হায়াত দান করেন এবং আমার জন্য দোয়া করবেন আমার শরীর স্বাস্থ্য জানি ভালো থাকে। তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।